পাপাঙ্গুল, সত্যজিৎ রায়। তারা ছাঁকনি চড়ে সাগর পাড়ি দেবে, দেবেই দেবে। তাদের সবাই করে মনা, বলে আর কিছুতে জানা, দিচ্ছে হাওয়া পূবে, ঘূর্ণিতে সব মরবি জেরে ডুবে, তাও কি তারা টলে? তারা সবাই মিলে হাত পা ছুড়ে বলে, মোরা থোড়াই কেয়ার করি, এই আমাদের মনের মতন তরি, ছাঁকনি চড়ে সাগর যাওয়ায় নেই তো কোনো ভুল। এরাই পাপাঙ্গুল। অনেক দূরে অনেক দেশের পর এদের আপন ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল। তারা ছাঁকনি চড়ে গেল, তাতেই গেল। পুবের হাওয়ায় উঠল কেঁপে সবজেটে রুমাল, সেটাই তাদের পাল। তামাক টানা হুকোর সাথে বাঁধা, ডাঙার লোকে বললে এমন গাধা, ওরা বুঝছে না কেউ মোটেই, ডুববে তরি হাওয়ার ঠেলার চোটেই। এমন জোরে বাওয়া বেরিয়ে যাবে ছাঁকনি চেপে সমুদ্রেতে যাওয়া। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল। ঝাঁঝরা দিয়ে জল উঠেছে নায়, তাদের ঠান্ডা লাগে পায়, তখন বালির কাগজ পালিশ করে পায়ের তলায় সেঁটে পেরেক দিয়ে এঁটে বয়াম চড়ে রাত কাটিয়ে সবাই বললে আমরা কভাই, মোদের পেটে বুদ্ধি রাখি কত, এই পাড়িতে আসবে বিপদ যত, ঘুরবে ততই তরি। বলবো মোরা আমরা কি ভুল করি? অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীলমাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল। রাতটা তাদের কাটল সাগর জলে, সাগর জলেই। সন্ধ্যা নামে পাটকিলিয়া পাহাড়খানার বামে, চাঁদের দিকে চেয়ে এবার তারা উঠল সবাই আনমুনি গান গেয়ে। হাহা অলম্বুষ, আজকে মোদের মেজাজ বড় খুশ, আজকে আকাশ চাঁদ চাঁদোয়া ঢাকা, ঝাঁঝরা নাই রাতেতে বয়াম চড়ে থাকা। পশ্চিম সাগর এলে ছাঁকনি তবে ডাঙার নাগাল পেলে, সে এক আজব ঠাঁই, গাছ ছাড়া আর সেথায় কিছু নাই। কার্য পরম্পরা এই দেশেতেই তাদের করিত করা। একটা পেঁচা একটা গরুর গাড়ি, এক পোয়া চাল পাউরুটি এক কাড়ি, শুয়োর বাদর রং বেরঙা প্রাণী, মৌমাছি আর ঢাকায় বাখরখানি। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল। বাইশ বছর পর যখন এসে ফিরল তারা ঘর, সবাই তাদের দেখতে এসে কয়, এইটুকুনি মানুষগুলো এত বড় কেমন করে হয়?
তাও জানো না? বললে তারা। কম ঘুরেছি সেই কবে দেশ ছাড়া। তালুক তুলুক মালুক মুলুক যত, চেংলি পাহাড় গুম্ফি আরও কত, সব দেখেছি, গুম্ফি আরও কত, সব দেখেছি। এবার ভোজের পালা, সবার জন্য ডাম্পুলি এক থালা। বললে লোকে, থাকবো যদি ভবেই, ছাঁকনি চড়ে সবাই তবে সাগর যেতে হবেই। বেঁচেই যদি থাকি চেংলি পাহাড় দেখতে কেন বাকি? অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল। নমস্কার।